আজকে আমরা সফল বলতে বুঝি যারা নাচতে পারে, গাইতে পারে, টিকটক করতে পারে, নাটক করতে পারে, আরো কত কি, এরপরে ক্রিকেট খেলতে পারে, রাজনীতি করতে পারে, তার পিছনে বিশটা তিরিশটা সন্ত্রাস তার পিছনে ঘুরবে, আমরা তখন তাদেরকে সফল মনে করি। মনে করি না? আরে বাবা রে বাবা, বাপও বলে আমার ছেলের পিছনে দশজন পনেরো জন ছেলে ঘুরে, মানে উনি বাপ হিসাবে প্রাউড ফিল করছেন যে ওনার পিছনে, ওনার ছেলের পিছনে বিশ জন তিরিশ জন ছেলে ঘুরে, তোর পিছনে মানে কি মুরগিও ঘুরে না। মানে এটা নিজের সফল মনে করে, সাকসেস মনে করে। কিন্তু আল্লাহ বলছেন যারা এই রকমের ওয়াজ মাহফিল দিনের মজলিসের আয়োজন করে, আল্লাহ বলছেন তারা সফল। কথাটা কি বিশ্বাস হয়? সূরা আল ইমরান একশো চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম, তোমাদের মধ্যে এমন একটি দল থাকতেই হবে, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত। ওয়ালতাকুম, আল্লাহ তাগিদ দিয়ে বলছেন তোমাদের মধ্যে এমন কতিপয় লোক থাকা উচিত, তাদের কাজ কি? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে, যারা মানুষের কল্যাণ কামনা করবে। আর কি করবে? উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজের আদেশ করবে আর অন্যায় কাজের নিষেধ করবে। এখানে যে সমস্ত বক্তারা উপস্থিত হয়েছেন, হবেন, তারা তো দুইটা বিষয়ই করবেন নাকি? একটা সৎ কাজ, ভালো ভালো কাজ আপনাদেরকে আদেশ করবেন আমাদেরকে, আর কোনটা অন্যায় কাজ এটা থেকে বিরত থাকার জন্য নিষেধ করবে। এখন আল্লাহ বলছেন ওয়ায়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা এই দলের কাজ কি? তারা মানুষকে এক নম্বরে কল্যাণ কামনা করবে, দ্বিতীয় নম্বর হচ্ছে সৎ কাজের আদেশ করবে, তৃতীয় নম্বর হচ্ছে অন্যায় কাজের নিষেধ করবে। যদি এই তিনটা কাজ করতে পারে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ বলছেন এরা হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আজকে আমরা এমন দল তৈরি করছি যেই দলের কাজই হচ্ছে আয়নাঘর তৈরি করা। কথা ভুল বললাম? আল্লাহ বলছে ওয়ালতাকুম মিনকুম, সূরা আল ইমরান একশো চার নম্বর আয়াত, যে তোমাদের মধ্যে এমন একটা দল থাকতে হবে যেই দলের কাজ কি কল্যাণ কামনা করবে, সৎ কাজের আদেশ অন্যায় কাজের নিষেধ করবে। কিন্তু বাংলার জমিনে এমন এমন দল আছে যেই দলের কর্মসূচি হচ্ছে ইসলামকে নির্বাসন করা, নাস্তিক এবং মুরতাদ তারা একত্রিত হয়ে তারা চাচ্ছে আলেম ওলামাদেরকে, ইসলাম এবং মুসলিমদেরকে পদদলিত করতে, লাঞ্ছিত করতে। সেই দলের কাজই হচ্ছে এইটা। কথা ঠিক কিনা বলেন? যারা হক কথা বলেছে বিগত দিনে, এই দলের কাজই হচ্ছে তারা আয়নাঘর তৈরি করে শারীরিক এবং মানসিক নির্যাতন করে আট বছর দশ বছর এই রকমের ভালো ভালো মানুষগুলোকে একা একা নিঃস্ব অবস্থায় আয়নাঘরের মধ্যে রেখে তাদের জীবনটা অচল করে দিয়েছে। কথা ঠিক কিনা বলেন?
এই দলের কাজই হচ্ছে জুলুম করা, এই দলের কাজই হচ্ছে ইসলাম এবং মুসলিমদের বিরুদ্ধে কথা বলা। আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম, তোমাদের মধ্যে এমন একটা দল থাকতে হবে যারা মানুষের কল্যাণ করবে। কিন্তু আমরা এমন বাহিনী, এমন দল আমরা তৈরি করছি যেই দলের কাজই হচ্ছে জুলুম করা, নির্যাতন করা, ইসলামের বিপক্ষে কথা বলা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বিপক্ষে কথা বলা। কথা ঠিক কিনা বলেন? তারা বাহিনী তৈরি করে, তাদের র বাহিনী, আনসার বাহিনী, তাদের ইসকন বাহিনী আছে না? আল্লাহর বাহিনী আছে। গত জুমায় আমি পাঁচজনা মোড়ে বলেছিলাম, গায়ে একটু শক্তি হয়েছে, রক্ত গরম, টাকার গরমে ক্ষমতার দাপটে মাটিতে পা ঠেকে না, অহংকার করো আর বাহিনী করে সন্ত্রাসী কর্মকাণ্ড করো, নৈরাজ্য সৃষ্টি করো, নাশকতা তৈরি করো। তোমার কয়েকটা বাহিনী, তোমার কয়েকটা পারমাণবিক, তোমার উন্নত মানের মিডিয়া, তোমার কয়েকটা অস্ত্র, তোমার ক্যাডার বাহিনী সন্ত্রাস নিয়ে তোমার গায়ে এখন রক্ত গরম, এই কারণে মানুষের প্রতি জুলুম করো, ইসলাম এবং আলেমদের প্রতি তুমি বিপক্ষে কথা বলো। কিন্তু আল্লাহর রয়েছে নানান শত শত বাহিনী। আমি পাঁচজন আমরে বলেছিলাম না, আল্লাহর একটা বাহিনী হচ্ছে মশা। সবাই জবাব দেন, আল্লাহর একটা বাহিনী কি? আপনি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার বাহিনী নিয়ে আপনি মানুষকে আর মানুষ মনে করেন না, অবজ্ঞা করেন, আপনি পা মাটিতে ঠেকে না। আল্লাহ বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আমার জমিনে খবরদার অহংকার করো না। পৃথিবীতে সর্বপ্রথম যে অহংকার করেছে সে দুনিয়াতে লাঞ্ছিত, অপদস্থ, লানতপ্রাপ্ত। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যেই পাপ সেটা হচ্ছে অহংকার। সেটা কি? আর সে অহংকারটা কে করেছে? ইবলিস। আনা খায়রুম মিনহুম, সে বলে আনা খায়রুম মিনহুম, আমি আদমের চেয়ে উত্তম, আমি সেরা, আমি ভালো, আমি সুন্দর, আমি বেশি বুঝি, আমি অভিজ্ঞ, এজন্য আমি নেতৃত্ব দিব। কাজেই আদম মাটির তৈরি, আমি তাকে সেজদা করতে পারবো না, অহংকার করেছে। আল্লাহ বলেছেন মারদুদ ইন্নাকা রাজিম, অভিশপ্ত, দূর হয়ে যায় এখান থেকে। এই কথা কাকে বলেছে? ইবলিশকে বলে নাই? অহংকার করো বাহিনী নিয়ে। নমরুদ, কারুন অহংকার করেছিল। আল্লাহ খালি নমরুদকে বলছে মশা, একটা ওহি দিলেন মশার ভিতরে, যা তার কান অথবা নাকের ভিতরে ঢুকে তার দুনিয়া থেকে তাকে বিদায় করে দে। আল্লাহর ছোট্ট একটা বাহিনী, ছোট্ট একটা মশা দিয়ে নমরুদ থেকে আল্লাহ নমরুদকে আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আজকে যারা তোমরা বাহিনী নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করো, যারা তোমরা সহিংসতা করো, উগ্রতা, জিজ্ঞাসা, হিংসা আর বিদ্বেষ, এগুলি যারা তোমরা নাশকতা তৈরি করো, তোমরা কান খুলে শুনে রাখো, নমরুদ, কারুন, ফেরাউন দুনিয়াতে অহংকার করেছিল, নাশকতা সৃষ্টি করেছিল। আল্লাহ বলছেন আমি এক মশা দিয়ে নমরুদকে দুনিয়া থেকে বিদায় করেছি। কথা ঠিক কিনা বলেন?
এরপরে একটু বড়, আরেকটু বড় যান, বল্লা। কয়েকদিন আগেও দেখলাম ময়মনসিংহ এক ইমাম এবং তার ছেলে মেয়েকে উভয়কে বল্লা কামড় দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তার হায়াত নাই। যেহেতু ইমাম সাহেব দোয়া করি আল্লাহ মাফ করুক, বলে আমিন। এখন এই যে বললা, আল্লাহ সূরা আল ইমরানের মধ্যে বললেন যে মানুষের দিন ক্ষণ সন, এমনকি জায়গাটাও আল্লাহ পূর্বে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ নির্ধারণ করে রেখেছেন কোন জায়গায় মৃত্যুবরণ করবে, কোন সময় আজরাইল মালাকুল মউত আসবে, তার কোন সেকেন্ড, এক সেকেন্ড এক এদিক সেদিক হবে না। এখন আপনি কি মনে মনে করেন এটা আল্লাহর হুকুম ছাড়াই বল্লা কামড় দিয়ে মারছে? মনে করেন এটা আল্লাহর একটা বাহিনী। আল্লাহ মৌমাছিকে ওহি দিয়েছিলেন মানুষের বাসায় অথবা ডালে অথবা পাহাড়ে গিয়ে, সূরা নাহলের মধ্যে আসছে, গিয়ে বাসা বানাও। মধু নাহলকে, আরে কি বলে, মৌমাছিকে আল্লাহ ওহি দিলেন, ঠিক তেমনিভাবে বল্লাকেও আল্লাহ ওহি দেন, যাও তার দুনিয়া থেকে হায়াত শেষ, দুনিয়া থেকে কি হায়াত শেষ, তাকে গিয়ে একটা কামড় দাও। তো কাজে আল্লাহর একটা বাহিনী, বল্লার মোকাবেলা করতে পারবেন? আর একটু উপরে যান, আব্রাহা বাদশা আল্লাহর পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ঘর এবং শ্রেষ্ঠ ঘর, যেই ঘরের মধ্যে সারা পৃথিবীর মানুষ প্রতি বছর একত্রিত হয় হজ করার জন্য, এই ঘর আব্রাহা বাদশা চেয়েছিল ধ্বংস করার জন্যে। আল্লাহ রব্বুল আলামিন একদল পাখি দিয়ে এই ঘরকে রক্ষা করেন নাই। এটা আল্লাহর বাহিনী সূরা ফিলের মধ্যে আছে। আপনি একশো দুইশো পাঁচশো পোলাপান কেডার পেলে আপনি বাহিনী বাহিনী মানান, হ্যাঁ নাশকতা সৃষ্টি করেন। আল্লাহর এক সেকেন্ড লাগবে না এই দুনিয়া। আপনি একটা পারমাণবিক একটা পারমাণবিক মারবেন, এক মিনিট পাঁচ মিনিটে বাংলাদেশ বাষ্ট হয়ে যাবে। কিন্তু আল্লাহর পারমাণবিক এমন, আল্লাহ যখন একটা ভূমিকম্প দেন এক সেকেন্ডেই বাংলাদেশ, এক সেকেন্ডও লাগবে না। এবং ইসরাফিল আলাইহিস সালামকে যখন খালি বলবেন এইরকমের একটা সিংহের মধ্যে একটা ফুক মারো, ফুক মারার সাথে সাথে গোটা পৃথিবী, আপনি তো পারমাণবিক দিয়ে একটা দেশকে বা একটা অঞ্চলকে, একটা জেলাকে লণ্ডভণ্ড করে দিবেন, কিন্তু আল্লাহর হুকুমে সেদিন ইসরাফিল আলাইহিস সালাম এক ফুকের মাধ্যমে সারা পৃথিবী তিনি লণ্ডভণ্ড করে দিবেন। এটা কোরআনের কথা। কাজেই আল্লাহর ভয় কলিজার মধ্যে ঢুকান। এরপরে আল্লাহর বাহিনী যে দুশ্চিন্তা, জুনুদুল্লাহ বলা হয়েছে আল্লাহর বাহিনী। এই যে আমরা দেখেন এত টাকা, এত পয়সা, এত সোনা দানা, এত কিছু, কোনো জিনিসের অভাব নাই, এরপরও রাত্রে ঘুমানোর আগে ঘুমের ট্যাবলেট খায় ঘুমাইতে হয়। আছে না এমন লোক? দুশ্চিন্তা আল্লাহর বাহিনী। কখনো আল্লাহ মানুষকে পরীক্ষা করেন, আবার কখনো আল্লাহ দুনিয়াতে পাপের কর্মের কৃতকর্মের ফল স্বরূপ আল্লাহ দুনিয়া থেকে তাকে এই দুশ্চিন্তার মাধ্যমে আল্লাহ তাকে দুনিয়া থেকে এই পাপকে মোচন করে দেন। দুশ্চিন্তার মোকাবেলা করতে পারবেন?
কয়েক বছর আগে যে নায়ক রিয়াজ, যে তার শ্বশুরের কোটি কোটি টাকা ছিল, নিজের পিস্তল দিয়ে নিজেই মাথার মধ্যে গুলি করে আত্মহত্যা করছে। কেন? টাকাই তো তারা বাঁচাইতে পারলো না, দুশ্চিন্তা থেকে বাঁচতে পারলো না। আজকে নাশকতা করেন, উগ্রতা, জিজ্ঞাসা আলেমদের বিপক্ষে, আল্লাহ খালি হুকুম করবেন দুশ্চিন্তা, সারা পৃথিবীতে এত এত লক্ষ মানুষ আছে, এরা আমার সাথে, এরা আমার এরা আমার নিরহ মানুষের সাথে নাশকতা সৃষ্টি করে, অযথা অনার্থক মাজলুমের প্রতি এরা জুলুম করে। আল্লাহ দুশ্চিন্তাকে হুকুম করবেন, যাও তাদের হৃদয়ের মধ্যে গিয়ে ঘাস করো। এক দুশ্চিন্তার কারণে দুনিয়ার মধ্যে এই লক্ষ লক্ষ টাকার চিকিৎসা করে মাদ্রাজ গিয়ে, আমেরিকা গিয়ে, সিঙ্গাপুর গিয়েও বাঁচতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? আল্লাহর একটা বাহিনী হচ্ছে রোগ। এমন রোগ দিয়ে দিবেন যেই রোগ আপনি যদি আমেরিকাও যান, এত প্রযুক্তি আর উন্নতি ওই দেশ, ওই দেশে গিয়েও আপনি কি বলে ওই এত উন্নত প্রযুক্তির দেশে গিয়েও আপনি পরীক্ষা নিরীক্ষা করে আপনার রোগই ধরা পড়বে না। প্রায় আমরা পত্রপত্রিকায় দেখি সারা বাংলাদেশের এত নাম্বার ধনী উনি এত বড় ডাক্তারের কাছে গেলেন সিঙ্গাপুর, চিকিৎসা করার পরে ওনার কোনো রোগই নাই, কিন্তু উনি সারাক্ষণ চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স উনি দুশ্চিন্তাগ্রস্ত, উনি ব্যাধিগ্রস্ত। আছে না এমন লোক? কাজে আল্লাহর বাহিনীর কিভাবে মোকাবেলা করবেন?